নমস্কার। 2025 সালের বৃশ্চিক রাশির সম্পূর্ণ রাশিফল। এই বছর স্বাস্থ্য সচেতন হতে এবং আপনার জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আনতে উপকারী হবে। বছরের শুরুতে আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে আরও মনোযোগ দিতে হবে। বৃশ্চিক rashifal 2025 অনুযায়ী আপনার স্বাস্থ্য ভালো নয়। এই সময় আপনি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এরপরে এপ্রিল মাসে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি স্বাস্থ্য সুবিধা পাবেন। তবে এরপরে মে এবং জুন মাসে আপনি কিছুটা শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার স্বাস্থ্য দুর্বল থাকবে। এই সময় আপনি কাশি, সর্দি, জ্বর, হাত পা ফোলা ইত্যাদি রোগে ভুগতে পারেন। এই সময় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যেতে পারে। 2025 সালে বৃশ্চিক রাশির আর্থিক রাশিফল ইতিবাচক হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতে আপনি নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন, তবে সতর্ক থাকুন। বছরের মাঝামাঝি আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। বছরের শেষে আপনি অপ্রত্যাশিত ব্যয়ের সম্মুখীন হতে পারেন, তাই বাজেট ব্যবস্থাপনায় মনোযোগ দিন। আপনার আর্থিক পরিকল্পনাগুলি পুনরায় মূল্যায়ন করা উপকারী হবে। সাধারণভাবে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনাকে আর্থিক সুবিধা নিয়ে আসবে। অর্থনৈতিক পরিস্থিতিতে উত্থান পতন থাকবে। আপনার খরচ এবং আয়ের মধ্যে পার্থক্য থাকবে। এর মানে এই বছর আপনার খরচ বাড়বে, কিন্তু আপনার আয় স্থিতিশীল থাকতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকে। আপনি বিনোদন এবং বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য আপনার অর্থ ব্যয় করবেন। সেপ্টেম্বর মাসে আপনি হঠাৎ আর্থিক লাভও পেতে পারেন। কোনো আর্থিক বিষয় আদালতে বিচারাধীন থাকলে তার সিদ্ধান্ত আপনার পক্ষে হতে পারে। এই সময় আপনার কাছে টাকা আসবে, কিন্তু কিভাবে তা সঠিকভাবে কাজে লাগাবেন আপনাকে এই মনোযোগ দিতে হবে। এই বছর আপনার প্রয়োজন মেটানোর জন্য আপনাকে আর্থিক সংকটের মধ্য দিয়ে যেতে হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি কারো কাছ থেকে টাকা ধার করতে পারেন। বিলাসবহুল আইটেম কমিয়ে দিন এবং অর্থ সাশ্রয়ের দিকে মনোনিবেশ করুন। সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা রয়েছে। 2025 সালে বৃশ্চিক রাশির কর্মজীবনের রাশিফল ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। বছরের শুরুতে নতুন সুযোগ আসতে পারে। আপনার দক্ষতার প্রশংসা করা হবে, যা পদোন্নতির সুযোগ বা নতুন দায়িত্বের দিকে নিয়ে যেতে পারে। নতুন সম্পর্ক আপনার কর্মজীবনে সাহায্য করতে পারে। আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তবে আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। বছরের শেষে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনের জন্য উপকারী হতে পারে। আপনার ক্ষমতার উপর আস্থা রাখুন এবং নতুন সুযোগগুলিকে স্বাগত জানান।
সামগ্রিকভাবে 2025 বৃশ্চিক রাশির জন্য কেরিয়ারের অগ্রগতি এবং সাফল্যের একটি বছর, যদি আপনি আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গ বজায় রাখেন। 2025 সালে এই বছরটি আপনার জন্য খুব ভালো প্রমাণিত হতে পারে। আর্থিক ক্ষেত্রে সাফল্য পাবেন। এই বছর আপনি ভালো পরিমাণ অর্থ উপার্জন করবেন। আপনি যদি কঠোর পরিশ্রম চালিয়ে যান তবে আপনি অবশ্যই আর্থিক সুবিধা পাবেন। 2025 সালের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার গন্তব্য স্থান দিয়ে অতিক্রমণ করবে। এতে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার কাছে অবশ্যই অর্থ থাকবে এবং অর্থের কোনো অভাব হবে না। চাকরিজীবীদের এই বছর পদোন্নতির মাধ্যমে ভালো বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালের প্রথম মাসগুলো আপনার জন্য খুবই চমৎকার হতে চলেছে। জীবিকার উপায় আপনার জীবনে বৃদ্ধি পাবে। ব্যবসার জগতে আপনার নাম থাকবে। আপনার বিনিয়োগ আপনার জন্য সম্পদ বৃদ্ধির পথ খুলে দেবে। এই বছর আপনি সুখ এবং সমৃদ্ধি অর্জনের অনেক সুযোগ পাবেন। আপনার ব্যাংক ব্যালেন্স একটি অসাধারণ বৃদ্ধি হবে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অর্থ ব্যয় এবং সঞ্চয় করতে সফল হবেন। এই বছর আপনি আপনার ব্যবসা প্রসারিত করতে অনেক ছোট এবং বড় ভ্রমণ করতে পারেন। আপনি এই ভ্রমণ থেকে উপকৃত হবেন। 2025 সালে মে থেকে বৃহস্পতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরে প্রবেশ করবে, যার কারণে আপনি আর্থিক বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ব্যবসায় কিছুটা অবনতি হবে। আর্থিক লাভও তখনই হবে যখন আপনি আপনার দিক থেকে চেষ্টা চালিয়ে যাবেন। আপনাকে একটি ব্যাকআপ প্ল্যান সহ আপনার বিনিয়োগগুলি অনুসরণ করতে হবে। 2025 সালের শুরুতে বৃহস্পতি বৃশ্চিক রাশির জাতকদের সপ্তম ঘরে প্রবেশ করবে। মে থেকে বৃহস্পতি বৃশ্চিক রাশির জাতকদের অষ্টম ঘরে প্রবেশ করবে এবং অক্টোবর থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত বৃশ্চিক রাশির নবম ঘরে প্রবেশ করবে। রাশিচক্রের মধ্যে দেবগুরু বৃহস্পতি এই যাত্রা আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। আপনি যদি আপনার কর্মজীবনে কোনো ধরনের পরিবর্তন করতে চান তবে এই সময়টি উপকারী হবে। বছরের শুরুতে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। আপনি আপনার ব্যবসা প্রসারিত করতে পারেন এবং একাধিক উৎস থেকে মুনাফা অর্জন করতে পারেন। 2025 সালে বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা শিক্ষা থেকে ভালো ফলাফল পেতে পারে। বছরের শুরুতে আপনার মনোযোগ পড়াশোনায় থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। নতুন অধ্যয়ন পদ্ধতি এবং কৌশল গ্রহণ করা উপকারী হবে। গ্রুপ স্টাডি বা সহযোগিতামূলক প্রকল্প আপনার জ্ঞান বৃদ্ধি করবে। কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আত্মবিশ্বাস বজায় রাখুন। সঠিক পথে কঠোর পরিশ্রম করলে ইতিবাচক ফল পাওয়া যাবে। সামগ্রিকভাবে 2025 বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি এবং সুযোগের বছর হতে পারে। এই বছর আপনি যদি একটি নতুন চাকরি খুঁজছেন, আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। আপনি একটি বিদেশি কোম্পানিতে যোগদানের সুযোগও পেতে পারেন।
ব্যাংকিং, মার্কেটিং, শেয়ার ট্রেডিং ফিল্ডের সাথে যুক্ত ব্যক্তিরা এই সময় ভালো অর্থ উপার্জন করতে পারেন। আপনার আয় বাড়বে। তাছাড়াও আপনি যথেষ্ট সঞ্চয় পাবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে ইচ্ছুক শিক্ষার্থীরা এই বছর তাদের স্বপ্ন পূরণের সুযোগ পাবেন। বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সময় ভালো নম্বর পাবেন এবং সাফল্যের স্বাদ পাবেন। 2025 সালের মে থেকে রাহু চতুর্থ এবং কেতু দশম ঘর থেকে প্রবেশ করবে, যার কারণে আপনার কর্মজীবনে কিছু উত্থান পতন হতে পারে। এই সময়ের মধ্যে আপনার বর্তমান চাকরিতে অবস্থানের পরিবর্তন হতে পারে। অফিসে আপনার সহকর্মীদের সাথে আপনার কিছু মতবিরোধ থাকতে পারে এবং আপনার বসের সাথে আপনার মতামত নাও মিলতে পারে। মতাদর্শগত পার্থক্যের সম্মুখীন হতে হবে। এই সময় আপনাকে নিজের ব্যবসার দিকে খেয়াল রাখতে হবে এবং অন্যের সমস্যায় জড়াবেন না। 2025 সালের মধ্যবর্তী সময়টিও আপনার জন্য ভালো হবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফলাফল পেতে সফল হবেন। ছাত্রছাত্রীদের মন পড়াশোনায় নিবদ্ধ থাকবে। 2025 সালের বৃশ্চিক রাশির জন্য প্রেমের রাশিফল সম্পর্কে অনেক মানসিক গভীরতা এবং শক্তির পূর্বাভাস দেয়। বছরের শুরুতে নতুন সম্পর্ক শুরু হতে পারে, যা উত্তেজনাপূর্ণ এবং সন্তোষজনক হবে। আপনি যদি ইতিমধ্যে কারো সাথে থাকেন, তবে আপনার মধ্যে বন্ধন আরও শক্তিশালী হবে। বছরের মাঝামাঝি যোগাযোগ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। যোগাযোগ খোলা এবং পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ হবে। বছরের শেষ দিকে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা থাকবে এবং আপনি একে অপরের প্রতি বোঝাপড়া এবং সহযোগিতা অনুভব করবেন। সামগ্রিকভাবে 2025 সালে প্রেমের সম্পর্কের বৃদ্ধি এবং সন্তুষ্টির সম্ভাবনা রয়েছে, যদি আপনি একে অপরের সাথে সদ্ভাব যোগাযোগ করেন। বৃশ্চিক রাশির বার্ষিক প্রেমের rashifal 2025 সালে এই বছরটি আপনার জন্য খুব রোমান্টিক হতে চলেছে। বছরের শুরুটি সম্পর্কের ক্ষেত্রে স্বস্তিদায়ক হবে। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে ইতিবাচক প্রভাব আনবে। আপনি একটি আরামদায়ক জীবন উপভোগ করবেন। আপনার সমস্ত বাধা দূর হবে এবং আপনি জীবনে সহজে এগিয়ে যাবেন। দাম্পত্য জীবনে প্রত্যাশার চেয়ে ভালো সুবিধা পাবেন। এই বছর আপনি আপনার স্ত্রীকে খুশি রাখতে কোনো কসরত রাখবেন না। আপনি আপনার সঙ্গীকে অনেক উপহার দিতে পারেন বা আপনি দুজনেই বেড়াতে যেতে পারেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে আনুগত্য, ভালোবাসা এবং সম্মানকে প্রাধান্য দেবেন। এই বছরটি প্রেমিক দাম্পত্যদের জন্য সবচেয়ে স্মরণীয় হতে চলেছে। 2025 সালে বৃশ্চিক রাশির জন্য ইতিবাচক লক্ষণ দেখা যাবে। আপনি যদি বিয়ের কথা ভাবছেন তবে এটাই সঠিক সময়। নতুন প্রস্তাব আসতে পারে বা সম্পর্ক গুরুতর হতে পারে। আপনি এবছর আপনার সম্পর্ককে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পরিবারে সুখ থাকবে, আপনার মন খুশি হবে। এই বছর আপনার বাড়িতে অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান হতে পারে। যারা অবিবাহিত তাদের জন্য এই বছর অনেক ভালো প্রেমের প্রস্তাব বা বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনার জীবনের এই নতুন অভিজ্ঞতা আপনাকে দারুণ স্বস্তি দেবে। আপনি এই নতুন শুরুর প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। 2025 সালে বৃশ্চিক রাশির জন্য কিছু প্রতিকার। রুদ্রাক্ষ ধারণ করুন। রুদ্রাক্ষ ধারণ করলে আপনার মানসিক এবং মানসিক ভারসাম্যের জন্য উপকারী হবে। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি মানসিক স্বচ্ছতা এবং ইতিবাচক শক্তি দেবে। প্রতি শনিবার ঘরের কোনায় কিছু লবণ রাখুন। একদিন পর পরিষ্কার করুন। এতে নেতিবাচক শক্তি দূর হবে। আপনার বাড়িতে একটি তুলসী গাছ রাখুন এবং এটির পূজা করুন। এতে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ইতিবাচক চিন্তাধারা গ্রহণ করুন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। 2025 সালে বৃশ্চিক রাশির জন্য ভাগ্যবান রঙগুলি হল গাঢ় লাল, কালো এবং বেগুনি হতে পারে। এই রঙগুলো আপনার আত্মবিশ্বাস ও শক্তি বাড়াতে সাহায্য করবে। আপনার জন্য ভাগ্যবান সংখ্যাগুলি হল 1, 6 আর 8। এই সংখ্যাগুলি আপনার সিদ্ধান্ত এবং কার্যকলাপে শুভতা আনতে ব্যবহার করা যেতে পারে। আপনি যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন বা কোনো সিদ্ধান্ত নেবেন তখনই এই বিষয়গুলো মাথায় রাখুন। ধন্যবাদ।